পুরোহিত বিশ জন।
হুম হুম।
ইবাদতখানায় পুরোহিতের সংখ্যা পাঁচজন, তবে বিশ জন কেন?
হুম, ইবাদতখানার খোদার কি খাবারের প্রয়োজন নেই?
তার মানে তোমাদের খোদাও কি খাবার গ্রহণ করে?
না, খাবার খায় না, কিন্তু তার সামনে কি খাবার দেওয়া উচিত নয়, যাতে বান্দাদের খাবারের বরকত বাড়ে?
ভালো কথা। খোদা বরকত দান করার পরে এই খাবারগুলো কারা গ্রহণ করে?
খাবারগুলো খোদার বরকত দেবার পর ওইখানে থাকা খোদার ইবাদতকারী আর আমরা খাদেম খেয়ে থাকি।
এইভাবে পুরোহিতরা অন্যদের থেকে চার ভাগ বেশি খেয়ে থাকে।
হ্যাঁ, আর এই কারণেই পুরোহিতরা এত মোটা হয়ে থাকে।
পুরোহিতগণ ও ইবাদতখানার খেদমতকারীগণ এই জন্যই খোদার বরকতে অধিকতর মোটা হচ্ছে, আর এই কারণেই রাজমহলের অনেকেই খাবার পায় না।
ভালো বলেছ।
আর এভাবে খোদা যদি বরকত না দেন তাহলে ওরা শুকিয়ে যাবে।
ভাগ্যিস খোদা তালা খায়, না খেলে তো কি অবস্থা হতো।
অনেক হয়েছে। তোমরা যদি ইবাদতখানার খাদেমের কাছে লজ্জিত না হও, তবে অন্তত খোদার কাছে তো লজ্জিত হও। চলো।
হুম,
দেখবে উনি গিয়ে ইউজারসিফের নামে ষড়যন্ত্র করবে।
এখানে ইবাদতখানার পুরোহিত ও খেদমতদারের সংখ্যা পাঁচজন উল্লেখ করা হয়েছে। এর বেশি খাবার দেওয়া উচিত হবে না।
এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, আমরা সব সময় বিশ জনের খাবার নিয়ে থাকি।
আজ যতটুকু চাই ততটুকু দিয়ে দিন। জনাব হানিফার এর সমাধান করবেন।
হুম হুম।
খোদার নামে খাবারগুলো পুরোহিতদের পেটেই যায়।
কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি। সাবাস পুত্র,
হ্যাঁ,
সাবাস পুত্র, সাবাস।
সাবাস।
সেদিন নীলিফার আচ্ছা মতো অপদস্থ হয়েছে, আজ হলো খাদেমরা।
বাপরে বাপ, সেই দিন নীলিফার কুপ্তাকে যেইভাবে চোর প্রমাণিত করলো।
বালকটি সাহসী ও বুদ্ধিমান।
এই হানিফার আসছে।
কি ব্যাপার, কি করছো ইউজারসিফ? কোনো মুশকিল হয়নি তো আবার?
না আলী জনাব।
ওর সাথে ইবাদতখানার খাদেমদের বিরোধ হয়েছে। খাদেমদের অতিরিক্ত খাবার নেয় ও আপত্তি জানিয়েছে। কারি মামাও তখন এখানে ছিল। আমার মনে হয় পুরোহিতগণ এবং কারি মামা এই বালকটির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে।